মা হয়েছি, এখন আর আগের মতো নেই। দায়িত্ব তো পালন করতেই হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে এত দারুণ মজাদার একটা সবজি খিচুড়ি রান্না করেছিলাম। এটা ভর্তা, তারপর মাছ, মাংস কিছুই লাগবে না, ডিম ভাজি। আপনি এমনিতেই খেয়ে নিতে পারবেন। এত মজা হয়েছিল আজকের রান্নাটা। তো আমি এখানে যে সবজিগুলো ইউজ করেছি সেগুলো আপনাকে দেখিয়ে দিব। আমি এখানে সিম নিয়েছিলাম, গাজর আর নিয়েছি বেগুন, আলু, পেঁয়াজ, ধনেপাতা আর কাঁচামরিচ দিয়ে আমি মূলত সবজি খিচুড়িটা রান্না করব। তো এখানে আমি হচ্ছে যা যা লাগবে সবকিছু গুছিয়ে নিয়েছি। তো আমি কড়াইতে হচ্ছে তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচটা আগে দিয়ে নিব। দিয়ে আমি এই দুটাকে ভেজে নিব। আর আমি সব ধরনের মশলা অল্প করে ইউজ হচ্ছে কাঁচা আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা হাফ চামচ করে দিয়েছিলাম। আর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, ঝালের গুঁড়া, হলুদটা দিয়ে আমি মশলাটাকে প্রথমে ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিব সব ধরনের সবজিগুলা। তো সবজিগুলো আমি হালকা ভেজে নিব। তারপর হচ্ছে এর ভিতরে আমি চালটা ভেজে নিব। তো সবজিগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমি এর ভিতরে চালটা দিয়ে দিব। আর এভাবে খিচুড়ি রান্না করলে এত মজা হয় খেতে। আমি আগে কখনো রান্না করি নাই। আমি জাস্ট সবজি দিয়ে প্রেসার কুকারে দিয়ে দিতাম, কিন্তু এভাবে ভেজে নিলে আমার একটা ফ্লেভার আসে আর খেতে অনেক মজা হয়। তো আমি এখানে চালটা দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে খুব ভালো করে সবকিছু একবারে মিশিয়ে নিব। আমি 2 থেকে 3 মিনিট এটাকে ভেজে নিয়েছিলাম। তো আমি এটা ভেজে নিয়ে তারপর হচ্ছে প্রেশার কুকারে রান্না করব। তাহলে আমার কাছে মনে হয় খেতে বেশি মজা হবে। তো আমি চালগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে প্রেশার কুকারে দিয়েছিলাম। তারপরে যে আমাদের খিচুড়ি রান্না রেডি। তো এটা খেতে অনেক মজা হয়েছিল। আমার তাসফিয়া তো বলতেছিল অনেক মজা হয়েছে আম্মু। সে সচরাচর খিচুড়ি সেরকম একটা পছন্দ করে না। তারপরে আজকের খিচুড়িটা নাকি তার অনেক ভালো লেগেছে। এই যে দুপুরবেলা সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। তারপরে যে প্রথমেই তো বললাম এখন আর আগের মতো নাই, মা হয়েছি, এখন দায়িত্ব তো পালন করতেই হবে। নানু বাসা থেকে আসাতে পর থেকে যে বলতেছে আম্মু আমারে পিঠা বানায় দাও, তো কি পিঠা খাবে? সেই যে ঝোল পিঠা খাবে। তো কি আর করার, তার জন্য পিঠা বানাবো। আমি সবকিছু রেডি করে নিয়েছি। আর এখানে দুধ জাল দিয়ে নিচ্ছিলাম। আর এখানে আটাটাও রেডি করে নিয়েছি। এবার পিঠা বানাবো, জানি না কেমন হবে, তারপরে চেষ্টা করে দেখি। তো এখানে আমি এই যে আটাটা গুলিয়ে নিয়েছিলাম। আর আজকে আমি হচ্ছে ভেজানো পিঠা বানাবো, মানে হচ্ছে দুধ চিতই বানাবো। তো যাই হোক, এখানে আমি আটাটা যে গুলিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমি যে রসে পিঠাটা ভিজাবো সেটা তৈরি করে নিচ্ছিলাম। তারপর আমি একটু নারকেল কোড়া দিয়ে দিয়েছিলাম, দিয়ে খুব ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। আর পিঠা বানানোর আগে আম্মুর কাছ থেকে তো শুনে নিয়েছিলাম কীভাবে কি কি করতে হবে। তো এখানে আমি আগে রসটাকে বানিয়ে নিচ্ছিলাম। তো এই যে আমার রসটা প্রায় রেডি হয়ে গিয়েছে, এবার ফুটালে তারপর নামিয়ে নিব। আর এখানে পিঠার ব্যাটারটা আমার রেডি করে নিয়েছি। এবার এটাকেও আমি হচ্ছে পিঠা বানানোর জন্য তৈরি হয়ে গিয়েছে। তো এই যে আমি হচ্ছে এখানে ভালো করে নাড়াচাড়া করে আমি কড়াইতে বানাবো পিঠাটা। তো আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে পিঠাটা কেমন বানাতে পারেন কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।